أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كل في <applause> إلي أن نغس تما من الجن فقالوا فقالوا إنا سمينا قرآنا نجب أخذي إلى الرشد فآمنا بها لن نشرك بربنا أحدا وأن خوتا لجد ربنا ما اتخذ صاخبة ولا ولدا وأنهم يكونوا سفيهون على الله شطرة وأنا زلنا لن تكون সদার জুবাহ দিন আপনাকে স্মরণ করতেছি এবং আরিফ ভাই আপনাকে স্মরণ করছি আপনারা যেখানে কিন্তু তথ্য হাজি

তাদের দিকে ঘুরে যায় চালানটা বুঝতে পারছেন আপন ভাই এই ক্ষতি করে তো এইটা ব্যবস্থা দিবেন আর তার উপরে যে ক্ষতিগুলো আছে এগুলো কাটাই দিবেন সে হিন্দু তারা একটু ভালোভাবে দেখে দিবেন সে চিকিৎসা নিতে আসছে বিশ্বাসের সুদ তো বাইটার নাম হরি মজুমদার বাবা মিত কৃষ্ণ মজুমদার মা অরণিবালা মজুমদার ঠিকানা নোয়াখালী টানা কোম্পানিগঞ্জ বসুরহাট নোয়াখালী টানা কোম্পানিগঞ্জ বসুরহাট দেখেন তো হরি মজুমদার নকশা আছে দুইটা পুতুল আছে আচ্ছা যা কিছু আছে সব কিছু ধ্বংস করে সব ধরে নিয়ে আসুন চালান চালান এই দানব যারা আছে যাও সব ধরে নিয়ে আসো কোনো কিছু যদি না থাকে আর এটা একটা ফিরানি দিয়ে দিবেন পরবর্তীতে করলে ওর বাইগুর দিকে যেন যায় ভাই আর বাইব আপন বায়ুয়ে আপন বায়ের ক্ষতি করে ফিরানি দিয়ে দিবেন যাতে পরবর্তীতে এর উপর কোনো চালান দিলে এই চালান যাতে হেরার দিকে ঘুরে যায় যারা যারা পারে নল পক্ষ থেকে আসে মেবান

গোষ্ঠী সুদ্ধ তিনশো না খালি তিনশো ছাড়া আরো কোনো গোষ্ঠী থাকে গোষ্ঠী সুদ্ধা তেরো গিটার সুস্থ হয়ে যায় ইনশাআল্লাহ

তার উপর জিন যে জিনগুলো ছিল এগুলো আমি ধরে দিয়েছি তাদের ছিল এগুলো নষ্ট করে দিয়েছি বান ছিল এগুলো কাটে দিয়েছি শ্মশানে নতুন গুলো গাড়া এগুলো উঠানোর জন্য লোক দেওয়া হয়েছে ওগুলোকে নষ্ট করে ফেললে সমস্যা থাকবে না যে জিমগুলো দিছি এগুলোকে ফিরানি দিয়ে দিতেছে আচ্ছা আচ্ছা ফেরানি মানে তার উপর যে তার কোনো ক্ষতি না আসে জি জি যেন ক্ষতি উল্টা যারা করবে তাদের দিকে ঘুরে যায় বুঝতে পারছেন সেটা কিন্তু আমার এক ছাত্র তার নাম বোরহান বাবা ফরিদ উদ্দিন মা দিলারা ঠিকানা সিলেট মৌলভীবাজার কোলাউরা থানা তার চোখ কোলার জন্য কাশপ কোলার জন্য আমি এটা ইয়া মহাক্ষেল চালান দিয়েছিলাম তার চোখে অসম্ভব ব্যথা হয় কারণটা কি এবং এই কাজটা কত দূর জি তারা কাজ করতেছে কাজ করাতে জি আর সমস্যা হইতেছে কাজটা পাই শেষের দিকে এখন আরো একটু সমস্যা বেশি হবে হ্যাঁ এখানে কি লোক আরো পাল্লায় দিতে হইব না নতুন লোক দিতে হইব না না এরা তো কাজ করতেছে ওজন এটাই ঠিক আছে হ্যাঁ এরাই কাজ করতেছে এখন ঠিক আছে বারবার আমরা বলতেছে যে এই আপনি আপনি আরেকটু দেখেন দেখেন বলছি ঠিক আছে আমি দেখেছি সে বুঝতে পারতেছে তার ব্যথা মানে অসম্ভব ব্যথা সে সহ্য করতে পারে না সে নিজেও জিনের রুগী তদ্বির করি তার কাছে যে জিনগুলো ছিল ওই জিনগুলা দিয়েও সে এ করছে যাচাই বাসাই করে দেখছে আর কি আচ্ছা আমার আরেকটা ছাত্র এই ছাত্রের নাম তোয়েব হোসেন সাকিব বাবা আহসান উল্লাহ ঠিকানা কেরানীগঞ্জ ঠিকানা কেরানীগঞ্জ ঢাকা তার এবং তার পরিবারের মধ্যে তান্ত্রিক জিনিস ঝামেলা করে তার সমস্ত কাজে বাধা দেয় তান্ত্রিক জিন তো কতজন আছে এবং কী কী ঝামেলা আছে এখন তুই হোসেন সাকিব বাবা আহসান ঠিকানা কেরানীগঞ্জ ঢাকা সাড়ে তিন আছে তাদের

একটা লোকও থাকে না যে আমি লোক পারেছি যেগুলো নিজে থেকে আশাগতি সাতটা এর গোষ্ঠী সুন্দর আটকায় রাখেন শিবং সিং এর কাছে আর লোকজন যারা গেছেন দশটা বাড়ি পক্ষ থেকে আপনারা আসবেন কি কি কয়ক্ষতি আছে যারা আসছে তারা আত্মীয় সহ

ভাই ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আপনার একটা বশীকরণ কাজ অল্লা মহিউদ্দিন বাবা হোসেন মোল্লা মা শামীমা আক্তার ঠিকানা কমিল্লা দেবীদার ইউসুফপুর মহিউদ্দিন ভাই যে মেয়েটাকে পছন্দ করে মেয়েটার নাম জিন্নাতুল ফেরদুস শান্তু বাবা মোবারক হোসেন মা জোৎস্না বেগম ঠিকানা ঢাকা মিরপুর বাসান তো এটা যে মেয়েটা জিন্নাতুল ফেরদু শান্তু সে এটা ছেলের সাথে সম্পর্ক করে তো এই ছেলেটার সাথে সম্পর্কটা নষ্ট করে দিতে হবে আর মহিউদ্দিনের বাবা হোসেন মোল্লা তার সাথে জিন্নাদুল শান্তু সম্পর্কটা জোরে লাগায় দিতে হবে যেতে একজন আরেকজনের বিবাহ করতে রাজি হয় তাদের ফ্যামিলি মেম্বার সবাই রাজি

এই কাজ করা লাগে পাগল এর কাজ দেখ ওই কাজে পারে ওই কাজ করতো জিও জেতে হইছে ব্যবস্থা দিবেন জিও জে